আজকে বিকেলবেলা চলে গেলাম আমার বাপের বাড়িতে। তো এটা হচ্ছে আমার বাপের বাড়ি, আর এটা হচ্ছে আদরের প্লাস হচ্ছে নিহানের গাড়ি। এইদিকে হচ্ছে আমার বাবা আমার জন্য রান্না করতেছে, আর স্পেশাল যখন নাকি আমি যাই তখন আমার বাবা আমার জন্য রান্না করে, because অনেক আদরের মেয়ে। তো আমাদের দুই বোন প্লাস এক ভাইকে আমার বাবা কিন্তু খুবই ভালোবাসে, বিশেষ করে আমাদের দুই বোনকে বেশি। তো এইদিকে হচ্ছে এটা আমার ভাইয়ের ছেলে, আর ওটা হচ্ছে আমার বোনের ছেলে। আর এই যে আদিব, ওই মানে ওই বাসায় যাইয়াই একদম গাড়ি নিয়ে হুড়োহুড়ি পারাপারি শুরু করে দেয়, যেহেতু আমাদের খোলামেলা একদম বড় একটা বাড়ি এর জন্য। এইদিকে হচ্ছে আদিব কুকুর দেখে ভয় পায়, ওরা সবাই কিন্তু কুকুর দেখে ভয় পায়। তো আদিব বলতেছে ভাইয়া আসো, আমি কুকুর দেখে ভয় পাই। তো ওর ভাইয়েরা হচ্ছে ওকে গেছে উদ্ধার করার জন্য, কুকুর তাড়ানোর জন্য। তো এই যে সবগুলো একদম বাহিনীর মতো, আর ওরা কিন্তু সবাই পাঁচ মাসের ছোট বড়। তো সবগুলো হচ্ছে যে বাহিনীর মতো কুকুর তাড়াই দিয়ে আসছে, আবার ভয়ে সবগুলো <laughs> দৌড়ে আমার কাছে চলে আসছে, তো হাসতেছে। আর এইদিকে হচ্ছে আদিব তো নানু বাড়িতে গেলে অনেক দুষ্টামি করে, এই যে চালের উপরে উঠে নাচতেছে। আর এইদিকে হচ্ছে আমার, আমি যাবো এটা শুনি আমার বোন একদম টকের যত জিনিস আছে ওগুলো তৈরি করে রাখছে। এটা হচ্ছে তেঁতুল দিয়ে ডাবের খোসা ভর্তা, এটা কিন্তু খুবই মজার একটা ভর্তা। তো এটা বানায় রাখছে, প্লাস হচ্ছে আমাদের গাছের চালতা, আর হচ্ছে চালতা ভর্তা বানায় রাখছে। আর সবাই মিলে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর আমাদের বাড়ির সবাই মানে টক খাইতে অনেক বেশি পছন্দ করে। আর মেন যাওয়ার উদ্দেশ্য হচ্ছে বাড়ির গাছের ডাব পাড়া হয়েছে, তো এর জন্য বাবা বলতেছে যে আয় ডাব পারছি, ডাব খাইয়া যা। তো যেহেতু আমাদের বাড়ি কাছাকাছি, তো এর জন্যই হচ্ছে আমি চলে গেছি বিকেলবেলা। তো এই যে ডাব খাইলাম, মানে ডাব কাইটা দিতেছে আপু আদিবের জন্য, আদিব বলতেছে এখনই খাবে। আর এইদিকে হচ্ছে আমার ভাইয়ের ছেলে নিয়ে আসছে আইস ললি সবার জন্য, সবাই আইস ললি খাবো। আর এই সবাই আইস ললি খেলাম। আর এইদিকে হচ্ছে আদিবের জন্য এই যে ডাব কাইটা রেডি করে দিছে আপু, আদিব এখন ডাব খাবে। আর এদিকে হচ্ছে আমরা যেহেতু সন্ধ্যা হয়ে যেতেছে, তো আপু আর আপ বাবা রান্না করছে মুরগির মাংস প্লাস হচ্ছে পোলাও। সন্ধ্যার সময় চলে আসবো, বিকালবেলা গেছি তো এসে তো হচ্ছে তাড়াতাড়ি খাইয়া দেয় মা ছেলে। তারপরে এই যে বাড়িতে আমরা চলে আসছি, আদিবকে খাওয়াই দিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা এই যে বাড়িতে চলে আসছি। আর এইদিকে হচ্ছে আদিবের বাবার জন্য মাংস প্লাস হচ্ছে পোলাও, মানে সব কিছু দিয়ে দিছে একদম বক্স করে বাবা আর আপু। তো এইদিকে হচ্ছে এই যে পোলাও ওনার জন্য নিয়ে আসছে। আর এদিকে হচ্ছে বাবা আটা কিনছিল, তো ওই আটা থেকে আমাকে আবার দুই কেজি আটা দিয়ে দিছে, বলতে যাই জামাইকে রুটি বানাই খাওয়াইস। তো এইদিকে আবার ডাব গাছের ওনার জন্য একটা দিয়ে দিছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর আমার বাবা মার জন্য অবশ্যই দোয়া করবেন, আমার ভাই বোনের জন্য। Tata, bye bye.